হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো খাঁটি নারকেল তেল, যেটা চুলের জন্য খুবই উপকারী। তো কেন হঠাৎ করে আমি নারকেল তেল বানানোর ভিডিওটা নিয়ে আসলাম সেটা তোমাদের বলি। তো বেশ কিছুদিন ধরে আমাদের ঘরে দুটো নারকেল ছিল, যেটা মানে খাওয়া হতো না। তো আমি সেদিনকে বের করে দেখি নারকেলটা একটু পচে পচে গেছে। তো ভাবলাম যে এই পচা নারকেলটা তো খাওয়া যাবে না, ফেলে দেওয়া ছাড়া আর উপায় নেই। তবে ফেলে দেওয়ার থেকে নারকেলের যদি তেল বানানো যায় কেমন হয়। তো সেই কথাটা মাথায় রেখেই আমি কি করলাম, ইউটিউব সার্চ করে, ইউটিউব ছাড়া তো আর কোনো ভরসা নেই, আমি তো তেল বানানো আগে কখনো তেল বানাইনি। তো যাই হোক, আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখলাম, তো আমার একটা ভিডিও পছন্দ হলো, সেই অনুযায়ী আমি তেলটা বানিয়েছি। তো তোমাদের সাথে আমি শেয়ার করবো কীভাবে বানিয়েছি। তবে যে প্রসেসে আমি বানিয়েছি সেই প্রসেসটা আমার কাছে মনে হয়েছে খুব সহজ, তো তাই জন্য আমি বানিয়েছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর যদি ভালো লাগে তাহলে তোমরাও বানিও, কারণ পচে যাওয়া নারকেল ফেলে দেওয়ার থেকে তেল বানিয়ে নেওয়া খুবই ভালো। কারণ বাজারে যেসব তেল পাওয়া যায় সেগুলো মাথায় দিলে আরও চুল ভালো হওয়ার থেকে খারাপই বেশি হয়। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
এই যে সেই পচে যাওয়া নারকেলগুলো দেখো, যেগুলো মালা থেকে খুলে খুলে আসছে, আর এগুলো খাবার একদমই উপযুক্ত নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ এই নারকেলগুলোকেই এখন আমি, এগুলো তো আর কোরানো যাবে না, এগুলোকে আমি ছোট ছোট করে পিস পিস করে বটি দিয়ে কেটে নেব। মালার থেকে আগে খুলে নেব তারপর। তো দেখো এখানে আমি মালা থেকে সব নারকেলগুলোকে খুলে নিয়েছি, এরকম হয়েছে। এরপর আমি এগুলোকে বটি দিয়ে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব, যাতে নারকেলগুলো পেস্ট করতে সুবিধা হয়। তো দেখো আমি কেটে নিয়েছি, বেশ অনেকগুলোই হয়েছে। এরপর আমি এগুলোকে সুন্দর করে আস্তে আস্তে অল্প অল্প করে নিয়ে আর একটু করে জল দিতে হবে, কারণ নারকেলগুলো দেখো খুব ড্রাই হয়ে গেছে, মানে জল ছিল না তো শুকিয়ে গেছিলো, তো নারকেলগুলো খুব ড্রাই হয়ে গেছে। এই কারণেই অল্প অল্প জল দিয়ে সুন্দর করে নারকেলগুলোকে পেস্ট করে নিতে হবে। তো আমি এখানে মিক্সিং জারের মধ্যে সমস্ত নারকেলগুলোকে দিয়ে দেবো, মানে সমস্ত না, অল্প নারকেল দেবো, আমি দু তিনবারে করবো এই জিনিসটা। আর একটু জল দিয়ে দিয়ে সুন্দর করে হালকা হালকা করে পেস্ট করে নেব। তো এইভাবে আমি সম্পূর্ণ নারকেলগুলোকে পেস্ট করে নিচ্ছি। তো এই দেখো আমার পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এটাকে একটা ভালো সুতির ন্যাকড়ার মধ্যে নিয়ে চিপে চিপে এর দুধটাকে যতটা সম্ভব বের করে নেব। তো এই প্রসেসটা আমি দু তিনবার করব, মানে তিনবার করব। তিনবার বলতে আমি কি বোঝাতে চেয়েছি, এই যে ছিবড়াগুলো থাকবে যেগুলো পেস্ট করে নেওয়ার পরে দুধটা বের করার পরে যে ছিবড়াগুলো থাকবে সেগুলোকে আমি আবার পেস্ট করবো হালকা একটু জল দিয়ে, তারপর আবার ন্যাকড়া দিয়ে সুন্দর করে দুধটাকে বের করে নেবো। দেখো এখানে আমি দু জায়গায় দুধ রেখেছি। এই বড় বাটির দুধটা দেখো প্রথম, আর সেকেন্ড হচ্ছে ছোটো বাটির দুধটা। তো আমি দুটোই একসাথে মিলিয়ে দেবো, দিয়ে এরপর আমি এটাকে সুন্দর মতো করে সারা রাতের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো। নর্মাল ফ্রিজেই রাখবো, ডিপে রাখবো না। তো দেখো আমি এবার এখন এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। পরের দিন সকালবেলা আমি যখন ফ্রিজ খুলে এটাকে বের করলাম, দেখলাম ওপরে বেশ নারকেলের যে ক্রিমগুলো সুন্দর মতো জমে গেছে আর শক্ত শক্ত হয়ে গেছে, যেটা হাত দিয়ে প্রেস করলেও দেখো ঢুকে যাচ্ছে না, মানে ওপরে বেশ সুন্দর শক্ত শক্ত হয়ে নারকেলের যে ক্রিমটা উপরে রয়েছে। এবার এটাকে আমি আস্তে আস্তে ক্রিমটাকে কেটে নেব। তো দেখো চামচ দিয়ে প্রথমে কাটা যাচ্ছিল না, পরে আমি ছুরি দিয়ে সুন্দর মতো একটু খালি হালকা ফালি দিয়ে নিয়েছি, তারপরে এটা চামচ দিয়ে ওঠানো গেছে। এরপর আমি যে পাত্রের মধ্যে এই ক্রিমগুলোকে, মানে এই ক্রিমগুলোকেই জাল দিতে হবে, তো সেই পাত্রে আমি ডাইরেক্ট এটাকে তুলে নেব। তো আমি একটা ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি এবং এর মধ্যেই আস্তে আস্তে ক্রিমগুলোকে তুলে নিচ্ছি। তো এটা দেখতে এত সুন্দর লাগছিল আর কি ভালো সুন্দর, তো আমার এটা খুব মানে মজা লাগছিল জিনিসটা দেখতে। তো যাই হোক, এবার আমি আস্তে আস্তে সমস্ত ক্রিমগুলোকে এই কড়াইয়ের মধ্যে তুলে নেব। দুটো নারকেলের ক্রিম বেশ অনেকটাই হয়েছে, জানি না কতটা তেল বেরোবে। তো আমি প্রথম করছি তেলটা, তো এরপর তোমরাও করে দেখতে পারো, কারণ দেখো নারকেলটা ফেলে দেওয়ার থেকে যতটুকুই হোক তেল হলে মাথায় দেওয়া যাবে। তো আমি দেখো গ্যাস ওভেনের পরে ক্রিমগুলো বসিয়ে দিয়েছি এবং মানে তাপ লাগতে না লাগতেই ক্রিমগুলো গলে আবার সেই দুধের আকার ধারণ করেছে। তো এটাই আস্তে আস্তে বেশ সুন্দর করে ধৈর্য নিয়ে আস্তে আস্তে বসে বসে জাল দিতে হবে। তো দেখো প্রথম পর্যায়ে সমস্ত ক্রিমগুলো গলে গেছে। তারপরে খানিকটা পরে দেখো একটু দুধের মানে ঘনত্বটা বাড়ছে, ফুটে আসছে, আর ওপরে একটু একটু করে আমি দেখতে পাচ্ছি হালকা হালকা তেলের মতো ভাসছে। তো তারও খানিকক্ষণ পরে দেখো একটু একটু করে এটা আস্তে আস্তে ওই দেখো এখন পুরোপুরি বোঝা যাচ্ছে যে হালকা হালকা একটু তেল তেল ভেসে আসছে। তবে এই ক্রিম করে নিয়ে তারপরে জাল দিলে কি হয়, অল্প সময় লাগে, মানে যতখানি সময় লাগবে, মানে অনেকেই নারকেল কুড়িয়ে নিয়ে ডাইরেক্ট বসিয়ে দেয়, সেই থেকে এটা করতে আমার মনে হয় অনেকটাই কম সময় লাগবে, তার জন্য আমি এই প্রসেসটাই ফলো করেছি। তো দেখো আস্তে আস্তে মানে তেল তৈরি হতে শুরু করেছে। তারও 5 মিনিট পরে দেখো তেলটা এখন ভেসে উঠতে শুরু করেছে, মানে বোঝা যাচ্ছে তেলের ঘনত্ব তৈরি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ যে গাঢ় গাঢ় অংশটা, এটাই সম্পূর্ণ ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত আমাদের নেড়ে যেতে হবে। এই পর্যায়ে একটুও কড়াইয়ের কাছ থেকে সরা যাবে না, কারণ সরলেই মানে জিনিসটা পুড়ে যেতে পারে আর তেলটা নষ্ট হয়ে যেতে পারে, পোড়া পোড়া গন্ধ হয়ে যেতে পারে। তো যাই হোক, অনবরত এটাকে নাড়া দিতে দিতে এখন দেখো আমি এটা গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি। এই যে এই পর্যায়ে আসলেই বন্ধ করে দিতে হবে। আর এখন দেখো তেলটা বেরিয়ে এসছে, পুরোপুরি আলাদা হয়ে গেছে তেল আর নারকেলের ওই ছিবড়াগুলো। তো যাই হোক, এই পর্যায়ে গ্যাস ওভেনটা অফ করে দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য।
এখন দেখো তেলটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার সময় একটা কথা মাথায় রাখতে হবে, যে সুতির ন্যাকড়া দিয়ে এটাকে ছেঁকবে সেই সুতির ন্যাকড়াটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে বেশ সুন্দর করে চিপে সমস্ত জলটা চিপে বের করে নিয়ে তার মধ্যে তেলটাকে ছেঁকতে হবে। তাহলে কি হবে, তেলটা লেগে যাবে না ন্যাকড়াতে। তো যাই হোক, এরপরে দেখো আমার তেলটা রেডি হয়ে গেছে। আমি একটা কন্টেনার এটাকে তুলেও নিয়েছি। তো তেলটা কেমন হয়েছে দেখো, আর একটা খুব সুন্দর কিন্তু স্মেল এসছে তেলটায়।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।